না। বুঝতে পারলাম? হ্যাঁ, মৌলবীরা যাবে চান্দা করতে, সমাজের মৌলবি যাবে জান্নাতে, ওসর চলতে যাবে মৌলবীরা না। আর একটা কথা বলে দিচ্ছি শোনেন, এলাকার যত মাদ্রাসা আছে আজ থেকে প্রতিজ্ঞা করুন, ছোট ছোট বাচ্চাদেরকে গ্রামে চান্দা করতে নিয়ে যাচ্ছে, যাচ্ছে কিনা? হ্যাঁ, এটা বন্ধ রাখেন। আর কোন মৌলবি চান্দা করতে যাবেন না। যেই মাদ্রাসার কমিটির সেক্রেটারি হয়েছে ওই সেক্রেটারিরা চান্দা করতে যাবে। যদি বলেন লাভ কি, লাভ দেখাবো আপনাদের, জ্বলন্ত প্রমাণ দিচ্ছি আপনাকে। আচ্ছা বলেন তো, আচ্ছা আপনারা বিরক্ত হচ্ছেন, ছেড়ে দিই নাকি? হ্যাঁ অনেক টাইম হয়ে গেছে, ছেড়ে দিই। জি বলবো বলবো? আরে রাগ করছেন মনে হয়। আচ্ছা রাগ করলে আমার কিছু করার নাই, আমি হক কথা বলতে এসেছি, রাগ করেন গা, থাক না থাক আমার দেখা কিছু নাই। শোনেন, চারটা ছেলে আপনাদের কি বলে এটা যেন, কল্লাবাড়ি, তুবানগর। তুবানগরে 10টা বাচ্চা 3টা মৌলবি অটো নিয়ে কালেকশন করছে। 10 টাকা দিল মায়ে মাদ্রাসাতে লাগিয়া, আল্লাহ তাকে তুমি দিও জান্নাতবাসী করাইয়া। বলে কি বলে না? সবাই দিছে, চাল দিচ্ছে, টাকা দিচ্ছে, সোনা দিচ্ছে, দান দিচ্ছে, সব দিচ্ছে। ওয়ালাইকুম সালাম। 200 টাকা লে বাড়ি এখানে,
স্ত্রী বাপ মার জন্য, স্ত্রী মারা গেছে, ছেলে মারা গেছে, তার জন্য দুটো।
এখানে বাড়ি, এখানে বাড়ি পারছে মাশাআল্লাহ।
না,
আর কিছু পাড়া টাড়া যাবে না, আপনি ভুট্টা টুট্টা লাগাবেন না? মাসদুর মাশাআল্লাহ। আমার একে বাবা আল্লাহ এখানে তো ছিল বাপ মা স্ত্রী নামে আল্লাহ 200 দান দিল, দিল কিনা দিল আল্লাহ দানে বুঝা গেল। তার মা বাবা আল্লাহ পরকালে গেছে গমন করিয়া, আল্লাহ তাকে তুমি দিতে বাজাইয়া আল্লাহ তুমি জান্নাতবাসী করে দিও আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। 10টা বাচ্চা এসেছে কালেকশন করতে, মৌলবীরা এসেছে। এবার বাপজির বাড়িতে গেছে, এটা মলিসা বাচ্চা বাচ্চা ছোট বাচ্চা, আসসালামু আলাইকুম। এ বলছে হাবি ছোট বাচ্চা বে। আচ্ছা কত টাকা দিবে ওকে বলেন? দুইটা ছেলেকে যে বাপজিকে বলছে আসসালামু আলাইকুম, কত টাকা দিবে? হ্যাঁ, হাইস দিবে 20 টাকা। এবারে এরা কি করছে, কোচ হবে রসিদ তো নিল না, 10 টাকা করে ভাগ করে নি, চুরি করতে কে শিখালো কহেন? বলেন বলেন। আচ্ছা এটা বাদ দিল, 20 টাকায় গিয়ে জমা হলো। নেগেটিভিটি পজিটিভিটি দুটা ধরেন, 20 টাকা দুটা বাচ্চা নিয়ে মৌলবিকে জমা দিল, বুঝতে পারছেন না না? এবার আপনার মতো লোক আর উনার মতো লোক আর আমি মনে করেন মৌলানা এমদাদ হেড মৌলানা আপনাদের তুবানগর মাদ্রাসায় তিনজন যদি যাই আর বাপজির কাছে গিয়ে আসসালামু আলাইকুম করতে দিবে? বলিয়ে না হো, কত দিবে? নিম্নে কত?
500। তাহলে বাচ্চাদের দিয়ে 20, আর আমরা তিনজনে গেলাম 500। এইরকম দিনে যদি 10টা হয় কত কালেকশন হবে জোরে বলেন? যে 5000 লাখ টাকার কার হবে? ও সেক্রেটারি, আপনাকে বলি, ঘাড়ে গামছা দিয়ে গাধার মতো তুমি নিজের স্ত্রীর কোলে না শুয়ে তোমাকে সেক্রেটারি বানিয়েছে আওয়াম। তাহলে তুমি যতদিন সেক্রেটারি থাকবে তোমার কেলিতে তুমি চান্দা করে দেখিয়ে দাও, এর সওয়াব আল্লাহ তোমাকে দিবে। বলো নারায়ে তাকবীর। কি লাভ হলো জি ভাই? আরে লাভ হো রহা है कि नहीं? জি, এটাই হচ্ছে বাস্তব। তাহলে আমি বলছিলাম কোথায়, মুসলিম শরীফের হাদিসটা। একটা ভাই, কি নাম ভাই? আবুজার। कौन है? अब चले गए भाई अबूजर कहाँ जी? बहुत चालाक आदमी है, रॉकेट लेके आए थे क्या? बहुत जल्दी चले गए, আলহামদুলিল্লাহ। এবার দেখেন, তাহলে মোহরানা আদায়, ভালো করে বোঝে, মোহরানা আদায় করতে হবে। দলিল সূরা নিসা, ফাতুন নিসা সাদকাতিহিন্না নাহলা, দিতেই হবে, কোনো সন্দেহের অবকাশ নেই। নাম্বার 2, অলিমা খাওয়াতে হবে। আপনাদেরকে অলিমা কে খাওয়ায় জি ভাই? অলিমা ছেলেরা খাওয়াবে না মেয়েরা?
ছেলেরা খিলাইছে কিন্তু
থামেন তো, মেয়েরাও খিলাইছে নাকি? এই যে আলেমরা অনেক বসে আছে, বলেন তো অলিমার কথা হাদিসে আছে, কোরআনে হাদিসে আছে অলিমার কথা, মেয়েরা অলিমা খাওয়াবে কোন হাদিসে আছে না? দেখেন তো আমাকে। এত ফাইজলামি করা ঠিক না ইসলামের সঙ্গে। এই রেগে যাচ্ছেন আপনারা কি ভাই? চলেঙ্গে ইয়া হাম ছোড় দে জি। তাহলে ভালো করে দেখেন, অলিমা কে খাওয়াবে? জোরে বলেন কে? ছেলে। আর মেয়েরা? আর একটা কথা বলি, হায় রে কপাল মানুষ, আপনাদের খাওয়া দাওয়ার পরে টেবিলে বসে কিছু লিখে লিখে লিখে, কোন ফকিরের বাচ্চা বিয়ে লাগিয়েছে বে? তোর টাকা যদি তোলার ইচ্ছা থাকে তুই ভিক কর, তোকে মহিষ জবাই করতে কেউ শরীয়ত তোকে বাধা দেয়নি। আচ্ছা বলেন, এটা যুক্তিতে আসি, তাহলে আপনারা বুঝে নেবেন মৌলভী সাহেব রাগ করছে কেন। এটা রাগ নয়, এটা নিজের আক্ষেপে বলছি। আপনারা রাগ করছেন, করেন গা। এবার দেখেন বাবজি, এখানে আমার থেকে বয়স কে আছে, কে আছে, কে আছে? এই আছে। আপনার বয়স কত? 64, মানে 64 বছর। আপনাদের জামানায় যখন বিয়ে লেগেছে বাবজি, তখন খেড়ে বসে খেয়েছি আরা নাকি খেয়েছে। সেই সময় মানুষকে দা বিয়ে যেত 3 দিন 4 দিন ধরে খেয়েছেন। কি ভাবছি, ঠিক না বেঠিক?
সেই সময় মানুষকে হাত ধরে বলে আসতো, চিঠির মাধ্যমে নয়। কথা বলুন ঠিক না বেঠিক ভাই? আর সেই সময় মানুষ কিন্তু মন খুলে দোয়া দেয়। আজকে যখন আপনি যাবেন, দুইটা খারাপ ভালো করে দেখেন, মেসেজটা নিয়ে যাবেন, নিজের বিবেককে খাটে লাগাবেন। মাংস ভাত দহি মিষ্টি খাওয়ার পরে একটা কি দিলেন, বাঁশের খোঁচা আ করে আসলো টেবিলে। আব্দুল গফফার লিখেন তো, তুবানগর কোটি 300। গেছে কয়জন? বহু গেছে, দুটা বেটা দুটা বেটি, এটা নাতি, কয়জন হলো? হ্যাঁ, 7 জন মিলে 300 টাকা খেয়েছে ওরা। কত বড় গাদ্দারু! কেন দিল? সুধী মণ্ডলী মনে রাখবেন, খাবার খারাপ ছিল বলে টাকার এমন কম, কিন্তু এখানে শরীয়ত কি বলছেন? তোমরা যখন ওলিমা খেতে যাবে, আনন্দে যখন খাওয়াবে, বান্দা শুনে না, ওই অলিমার সঙ্গে তুমি ওই মেয়ে এবং ছেলেকে তোমরা দোয়া দিবে। দোয়াটা কি? সকলে পড়া, বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়র। যদি